বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে বাচ্চাদের বিছনায় পেচ্ছাপ করা। আপনারাও বাচ্চা কি রাত্রিবেলার দিকে আপনার বিছনা ভিজিয়ে দেয়? তাহলে আপনারা আসুন আর এই সিরিজটাকে পুরো শুনবেন, ভালোভাবে শুনবেন, বারে বারে শুনবেন। তাহলে আপনারা আপনাদের বাচ্চার কী ওষুধ লাগবে না লাগবে ওটা আপনারা জানতে পারবেন। মুলেন অয়েল, মুলেন অয়েল 6 পোটেন্সিতে বাচ্চাদের পেচ্ছাপ করার ব্যাপারে খুব লাভকারী হয়, প্রচণ্ড লাভ দেয়। 6 পোটেন্সিতে 2 ফোঁটা করে বাচ্চাকে 4 থেকে 5 বার আপনারা দিতে পারেন মুলেন অয়েল। এটা দিলে আপনার বাচ্চা কিন্তু পেচ্ছাপ করাটা কমিয়ে দেবে। কস্টিকাম, মূত্রাশয়ে নলিতে যদি কমজোরি যদি চলে আসে তাহলে বাচ্চা অজান্তে আপনাদের বিছানাটাকে ভিজিয়ে দেয়, অজান্তে হয় এগুলো মূত্রনলী কমজোরির জন্য। এছাড়া ক্রিওজোট, প্রথম নিদ্রায় বাচ্চা কিন্তু বিছানাটা ভিজিয়ে দেয়, পেচ্ছাপ করে দেয়। তাহলে ক্রিওজোট ঔষধি 200 পোটেন্সিতে আপনারা দিতে পারেন। কস্টিকামটাও 200 পোটেন্সিতে আপনারা দিতে পারেন যদি বাচ্চার মূত্রনলী মূত্রাশয় অনেক কমজোর কমজোর থাকে। থুজা, যে কোনো টিকা লাগানোর পর, যে কোনো টিকা লাগানোর পর যদি বাচ্চা যদি পেচ্ছাপ করে দেয় বিছনাতে, তাহলে থুজা ঔষধি খুব ভালো কাজ করে। এছাড়া চলে আসুন সিপিয়া, সিপিয়া 200, প্রথম নিদ্রায় মানে ধরুন বাচ্চা 8টার সময় ঘুমোলো, 10টা 11টা 12টার মধ্যে পেচ্ছাপ যদি করে দেয় তাহলে সিপিয়া ঔষধি 200 পোটেন্সিতে দিনে দুবার দেবেন, এক ফোঁটা করে, এক ফোঁটা এক চামচ জলে নিয়ে বাচ্চাকে দুবার খাওয়াবেন।
যদি 200 যদি না পাওয়া যায় তাহলে আপনারা 30 পোটেন্সিতে দিনে 3 থেকে 4 বার আপনারা দিতে পারেন। বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও আপনাদের কাজে লাগবে এবং আপনারা ভালোভাবে এটাকে শুনবেন। শুধু না শুনলেই হবে না, এটা আপনাদের বন্ধু বান্ধবদেরকে এবং প্রিয়জনকে এটাকে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, জয় হিন্দ। Long live homeopathy, long live Hahnemann.